আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত আল ইতিছাম টিভির দর্শক মণ্ডলী, মাসিক আল ইতিছাম এই পত্রিকার কথা আপনাদের অবশ্যই জানা আছে। দেশ বিদেশের জ্ঞানীগুণী পণ্ডিত উচ্চশিক্ষিত আলেম ওলামাদের তত্ত্বাবধানে সম্পাদিত এবং বিজ্ঞ ফতোয়া বোর্ডের মাধ্যমে প্রতি মাসে পঞ্চাশটি ফতোয়া প্রশ্নোত্তর সম্বলিত এক ব্যতিক্রমধর্মী মাসিক পত্রিকা হচ্ছে মাসিক আল ইতিছাম, যা আল জামিয়াহ আস সালাফিয়ার মুখপাত্র হিসেবে সারা দেশব্যাপী বিভিন্ন গ্রাহক এবং এজেন্টদের মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমে আপনাদের নিকটে পৌঁছে থাকে। ফালিল্লাহিল হামদ। মাসিক আল ইতিছাম পত্রিকা তার ষষ্ঠ বর্ষকে কেন্দ্র করে আপনাদের জন্য নিয়ে এসেছে অতি উত্তম এবং অতি সুন্দর একটি ইলমি প্রতিযোগিতা। যেহেতু মাসিক আল ইতিছাম ইতিসামের প্রায় সকল প্রবন্ধগুলো, নব্বই পার্সেন্ট প্রবন্ধগুলো হয় ইলম কেন্দ্রিক, গবেষণা কেন্দ্রিক, গবেষণামূলক লেখালেখি কেন্দ্রিক এবং প্রতি মাসেই নতুন নতুন প্রবন্ধ থাকে, নতুন নতুন লেখনী থাকে যোগ্য এবং বিজ্ঞ লেখকদের। সেহেতু পুরো এক বছরের বারো সংখ্যার যদি সকল প্রবন্ধ আপনার জানা থাকে এবং পড়া থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার জ্ঞানের ভাণ্ডারে এবং আপনার দ্বীনি জ্ঞান চর্চার যে যাত্রা, এই যাত্রায় নতুন নতুন পালক যুক্ত হবে। বিশেষ করে আমি আরও একটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করতে চাই যে প্রতি মাসে মাসিক আল ইতিসামে থাকে হারামাইনের জুমার খুতবা, প্রতি মাসে মাসিক আল ইতিসামে থাকে বড় বড় আলেম ওলামার বিভিন্ন বইয়ের অনুবাদ। যেমন সর্বশেষে অল্প কিছুদিন পূর্বে আল্লামা ইবনুল জাওজি রাহিমাহুল্লাহর একটি চমৎকার প্রবন্ধ যে পথভ্রষ্ট সন্তানকে কিভাবে দিনের পথে আনা যায়, এই জন্য তার তার নিজের সন্তানের প্রতি লেখা তার যে চিঠি, তিনি অনেক বড় ইমাম, তার সেই চিঠিটা অনুবাদ আকারে মাসিক আল ইতিসামে এসেছে, যেটা অনেক চমৎকার, অনেক উপকারী চিঠি, যা প্রত্যেক সন্তানের পড়া উচিত, প্রত্যেক পিতার পড়া উচিত। তো এরকম প্রতি মাসেই আমাদের এই পত্রিকায় অনেক নতুন জ্ঞানগর্ভ আলোচনা এবং প্রবন্ধ আপনারা পাবেন, অনুবাদ সহ, নিজের লেখা সহ সকল কিছু। সুতরাং বারো মাসের বারোটা পত্রিকার প্রত্যেকটা প্রবন্ধ যদি আমরা পড়ি, তো আমি বলতে পারবো প্রতিটি প্রবন্ধে আমাদের নতুন নতুন জ্ঞান অর্জিত হবে। পাশাপাশি ওই জ্ঞান চর্চাকে উৎসাহিত করার জন্য আমরা যে পুরস্কারের ঘোষণা করেছি, সেটি প্রায় সর্বমোট দুই লক্ষ টাকার পুরস্কার। তন্মধ্যে প্রথম পুরস্কার তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পঁচিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার বিশ হাজার টাকা এবং চতুর্থ পুরস্কার পনেরো হাজার টাকা, পঞ্চম পুরস্কার দশ হাজার টাকা। তারপরে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম আরও পুরস্কার আছে। এবং আমাদের জানা মতে বাংলাদেশে কোনো পত্রিকার অধীনে আয়োজিত অতি সংখ্যক বা বেশি সংখ্যক পুরস্কারের ঘোষণা যদি থাকে, তা আমাদের ছোট্ট ধারণা অনুযায়ী অবশ্যই মাসিক আল ইতিছাম তার মধ্যে অন্যতম একটি পত্রিকা হবে যার আয়োজনে এরকম একটি ব্যাপক প্রতিযোগিতার আয়োজন হতে যাচ্ছে এবং এত সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এত বড় একটি প্রতিযোগিতার আয়োজন হতে যাচ্ছে।
তো আমরা আমাদের এই প্রতিযোগিতাটা সম্পূর্ণরূপে রেজিস্ট্রেশন ফ্রি করে রেখেছি, যেন এটা সত্যিকার অর্থে শুধু ইলমের জন্য হয়, সাদাকায়ে জারিয়া হয়, ফি সাবিলিল্লাহ হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আপনাদেরকে কোনো রেজিস্ট্রেশন ফি দিতে হবে না, শুধু জাস্ট আপনি পরীক্ষা অংশগ্রহণ করবেন। এই মর্মে আপনি আমাদের যে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে সেই লিঙ্কে, যেটা আপনি ডিসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে গিয়ে আপনি আপনার ফর্ম পূরণ করে দিবেন এবং নির্ধারিত দিনে, যেটা সতেরোই ফেব্রুয়ারি এবং লাস্ট আপনার রেজিস্ট্রেশনের ডেট হচ্ছে পনেরো ফেব্রুয়ারি এবং পরীক্ষা হচ্ছে সতেরো ফেব্রুয়ারি, নির্ধারিত দিনে আপনারা ফিজিক্যালি যদি পরীক্ষা অংশগ্রহণ করতে চান তাহলে আল জামিয়া সালাফিয়ার চারটি শাখাতেই, আল জামিয়া সালাফিয়া দিনাজপুর, আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী এবং আল জামিয়া সালাফিয়া বরিশাল, চারটি শাখাতেই আমাদের ফিজিক্যালি পরীক্ষার ব্যবস্থা থাকবে এবং অনলাইনেও আপনারা চাইলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো যেহেতু রেজিস সম্পূর্ণরূপে রেজিস্ট্রেশন ফি ফ্রি, সেহেতু আমি চাইব যে প্রত্যেক যারা দিনের জ্ঞান পিপাসু তাদের প্রত্যেককেই মাসিক আল ইতিসামের একটা বর্ষ কিনতে কিন্তু আপনার বেশি খরচ হবে না। একটা সংখ্যার দাম পঁচিশ থেকে তিরিশ টাকা, যেটা আমরা সকালের একটা নাস্তার জন্য আমরা পঁচিশ তিরিশ টাকা খরচ করি, সে পঁচিশ তিরিশ টাকা সমান এক মাস, যেটা আপনি একদিনের নাস্তায় পঁচিশ তিরিশ টাকা খরচ করেন, ওই পঁচিশ তিরিশ টাকা আপনি এক মাসের পত্রিকা পাবেন। তাহলে টোটাল বারো মাসের পত্রিকা আপনার বারো দিনের সকালের নাস্তার সমান। তো সম্মানিত উপস্থিতি, শুধু এক বছরের একটা বাইন্ডিং পত্রিকা যদি আপনি অর্ডার দেন এবং সেটা যদি আপনার পড়ার মধ্যে রাখেন, একে তো আপনার জ্ঞান বাড়তেছে, দ্বিতীয়ত আপনি যদি পুরস্কারে অংশগ্রহণের মাধ্যমে বিজয়ী হন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহমতে আপনার কিছু দুনিয়াবি উপকারেও আপনি উপকৃত হচ্ছেন, যেটা শুধু আপনাদের জ্ঞান অর্জনের উৎসাহ দেওয়ার জন্য। তো আমি চাইব যে প্রত্যেক যারা এই ভিডিওটি দেখছেন এবং প্রত্যেক যারা মাসিক আল ইতিছাম পড়েন এবং প্রত্যেক যারা মাসিক আল ইতিছাম সম্পর্কে শুনেছেন এবং প্রত্যেক যাদের মাসিক আল ইতিছাম নেওয়া সম্ভব এবং পড়া সম্ভব, তাদের প্রত্যেককে আমি উদাত্ত আহ্বান জানাবো, রেজিস্ট্রেশন ফি ফ্রি এমন একটি পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে দুনিয়াবি এবং পরকালীন উভয় উপকার হাসিলে আপনারা এগিয়ে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আল ইতিছাম পাঠ প্রতিযোগিতা যেই বছরের বারো সংখ্যাকে কেন্দ্র করে হচ্ছে সেটা মূলত মাসিক আল ইতিসামের ষষ্ঠ বর্ষ নভেম্বর দুই হাজার একুশ সংখ্যা থেকে নিয়ে অক্টোবর দুই হাজার বাইশ সংখ্যা পর্যন্ত। এই বারো মাসের বারোটি সংখ্যা আপনি একত্রিত বাইন্ডিং আকারে পাবেন এবং আপনি যদি এই বাইন্ডিংটা গ্রহণ করতে চান, সংগ্রহ করতে চান, তো অবশ্য অবশ্যই আপনি সরাসরি মাসিক আল ইতিসামে কল দিলে এবং ফোনে অর্ডার দিলে তারা আপনাদের নামে আপনাদের ঠিকানায় বারো মাসের এই বাইন্ডিং সংখ্যাটা, যেটার উপর মূলত আমাদের পরীক্ষাটা হচ্ছে, সেটা আপনাদের নিকট পাঠিয়ে দিবে। সেক্ষেত্রে আপনারা যে নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one four zero seven zero two one eight four zero, এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা অবশ্যই যারা পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা এই বাইন্ডিং কপিটা অর্ডার করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই পরীক্ষা অংশগ্রহণ করাকে সাফল্যমণ্ডিত করুক, কল্যাণকর করুক, আপনাদের জ্ঞানে বরকত দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।